হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। সেই গল্পের নাম হলো রাক্ষসী ও পোঙ্কাবতী। এক সদাগরের 7 ছেলে আর এক মেয়ে ছিল। ছেলে মেয়ের মধ্যে মেয়েটি সকলের ছোট। মেয়েটির নাম পঙ্কাবতী। ছেলে মেয়ের বিয়ে দেওয়ার পর সদাগর আর তার স্ত্রী মারা গেল। বড় 7 ভাই বোনটিকে খুব ভালোবাসত, কিন্তু 7 বউয়ের মধ্যে একমাত্র ছোট বউ ছাড়া আর কেউ তাকে দেখতে পারত না। ছোট বউটি ছিল পঙ্কাবতীর সমবয়সী। বুড়ো সদাগরের মৃত্যুর পর তার 7 ছেলে বিদেশে বাণিজ্য করতে গেল। যাবার সময় তারা নিজের নিজের স্ত্রীকে বলে গেল, আমরা বিদেশে যাচ্ছি, পঙ্কাবতীকে খুব যত্ন করবে এবং দেখবে ও আমাদের ছোট, দেখো ওর যেন কোনো কষ্ট না হয়, আর আমরা ফিরে আসার আগে পঙ্কাবতীকে যেন তার শ্বশুর বাড়িতে পাঠানো না হয়। 7 ভাই চলে গেল। বড় 6 বউ মিলে পঙ্কাবতীকে নানা রকম কষ্ট দিতে লাগলো। এরকম কিছুদিন যায়। একদিন পঙ্কাবতী শ্বশুরবাড়ি থেকে তাকে নিয়ে যাবার জন্য পালকি এলো। বউয়েরা বলল, ওর দাদারা ফিরে না এলে পাঠানো হবে না। তখন যে পালকি নিয়ে এসেছিল সে বলল, বাড়িতে বিয়ে আছে, তাই বউকে নিতে এসেছি, বিয়ে হয়ে গেলে 2-4 দিন পরে আবার তাকে দিয়ে যাব। পঙ্কাবতী শ্বশুরবাড়ি যাবার জন্য তৈরি হতে লাগলো। বিয়ে হয়ে গেলে 2-4 দিন পরে আবার দিয়ে যাব। পঙ্কাবতী শ্বশুরবাড়ি যাবার জন্য তৈরি হতে লাগলো। সে জানতো তার বড় বৌদি খুব ভালো একটা লাল রঙের শাড়ি আছে। সে বলল, বৌদি তোমার লাল শাড়িটা দেবে, আমি শ্বশুরবাড়ি গিয়ে বিয়ে বাড়িতে পরবো। বড় বউ বলল, আচ্ছা নিয়ে যাও, কিন্তু সাবধান, যদি আমার শাড়িতে একটুও দাগ না লাগে সেটা দেখো। পঙ্কাবতী বলল, না না, তোমার শাড়ি খারাপ হবে না, খারাপ হয় তো তোমার যা ইচ্ছা তাই করো। পঙ্কাবতী শ্বশুর বাড়ি গেল। যাবার সময় বড় বউয়ের শাড়িটা নিয়ে গেল। তারপর বিয়ের দিন যেমন সেই শাড়ি বের করে পরেছে, অমনি তার এক ননদ ঠাট্টা করে তাতে একটু হলুদ লাগিয়ে দিল। তা দেখে পঙ্কাবতীর খুব ভয় হলো। সে প্রায় কাঁদতে কাঁদতে বলল, কি করলে বলো তো, এটা বড় বৌদির শাড়ি, শাড়িতে দাগ লেগেছে, দেখলে বড় বৌদি আমাকে শেষ করে দেবে। শ্বশুরবাড়ির লোকেরা তার কথা শুনে হাসতে হাসতে বলল, তুমি ছেলে মানুষ কি না, তাই তোমাকে ভয় দেখিয়েছে, তাও কি কেউ করতে পারে? তুমি কেঁদো না, তোমার কোনো ভয় নেই। বিয়ে হয়ে গেল। পঙ্কাবতী বাপের বাড়ি ফিরে এলো। সে পালকি থেকে নামতে না নামতেই বড় বউ এসে বলল, পঙ্কাবতী আমার শাড়ি দেখি। তখন পঙ্কাবতী ভয়ে ভয়ে তা বের করে দিল। দেখে তো বড় বউ একবারে খেপে গেল। সে চোখ লাল করে বলল, যেমন তুমি আমার ভালো শাড়িটা নষ্ট করেছ, আমিও তেমনি তোমাকে সহজে ছাড়বো না, এখনই তোমাকে শেষ করে ছাড়বো। তখন বড় বউ মিলে তাকে মেরে ফেললো। ছোট বউ বলল, এমন কাজ করতে আছে? ভান্ডা শ্বশুরের এসে কি বলবে, তুই থাম, তোকে আর গিন্নিপনা করতে হবে না। একদিন পঙ্কাবতীর এক মাসি এসে উপস্থিত। মাসি বাড়িতে পা দিতে জিজ্ঞাসা করলো, কই পঙ্কাবতী কোথায়? পঙ্কাবতী তো বড় আদুরে মেয়ে, তাই একবার তাকে দেখতে এলাম। বড় বউ উত্তর দিল, পঙ্কাবতী শ্বশুর বাড়ি গিয়েছে। তারপর পঙ্কাবতীর মাসি এদিক ওদিক বেড়াতে বেড়াতে দেখতে পেল, সারা জায়গা ঘুরে বেড়ালো, কোথাও পঙ্কাবতীকে দেখতে পেল না। তারপরে দেখে দূরে গাছে পঙ্কা শাক হয়েছে। দেখেই মাসি বলল, ও বড় বৌমা, খুব ভালো পঙ্কা শাক হয়েছে, তোমরা বুঝি একদিনও খাওনি? আচ্ছা, আমি আজ তোমাদের পঙ্কা শাক রেঁধে খাওয়াবো। এই বলে সে যেমনি পঙ্কা শাক তুলতে গেছে, অমনি কে যেন বলে উঠল, তুলো না তুলো না মাসি, আমি পঙ্কাবতী, বড় বউয়ের শাড়ি পরে আমার এই দশা। মাসি তো শাকের কথা শুনে অবাক। মাসি বউদের ডেকে সে কথা বলল। বড় বউ একটু বিরক্ত হয়ে উত্তর দিল, সারপুরের শাক বুঝি কথা বলে, যত সব ঢং। এই বলে সে শাকের ঝুড়ি নদীর জলে ফেলে দিল। পঙ্কা শাকগুলি জলের ওপর পড়া মাত্র পদ্মফুল হয়ে ভাসতে লাগলো। এদিকে পঙ্কাবতী দাদারা নৌকায় এসে পড়লো। বোনের জন্য কত দেশ থেকে কত কত নতুন নতুন জিনিস এনেছে। নৌকা যখন ঘাটের কাছাকাছি এসেছে, তখন বড় ভাই দেখলো একটা সুন্দর পদ্ম ফুল ভেসে চলেছে। অত বড় পদ্ম ফুল সে আর কখনো দেখেনি। সে ছোট ভাইকে ডেকে বলল, ওই পদ্ম ফুলটি তুলে আনতো, ওটি পেলে পঙ্কাবতী খুব খুশি হবে। ছোট ভাই দাদার কথায় নৌকা বেয়ে ফুল তুলতে গেল। অমনি সে হাত বাড়িয়ে পদ্ম ফুলটি যেই তুলতে যাবে, পদ্ম ফুলটি সুর করে বলে উঠল, তুলো না তুলো না দাদা, আমি পঙ্কাবতী, বড় বউয়ের শাড়ি পরে আমার এই দশা। পদ্ম ফুলের কথা শুনে ছোট ভাই তো অবাক। সে তখনই তার দাদাকে ডেকে আনলো। তারা একে একে পদ্ম ফুলটি তুলতে গেল আর ফুলটি সকলকে সেই একই কথা বলতে লাগলো। তখন তারা সাত ভাই সাতখানা নৌকা দিয়ে ফুলটিকে ঘিরে ফেললো। তারপর বড় ভাই ফুলটি হাতে করে তুলে ফুলে যেই বোঁটা ছিঁড়েছে, অমনি পঙ্কাবতী সেই ফুলের ভেতর থেকে বেরিয়ে এসে তার বড় ভাইয়ের নৌকার ওপর উঠল। এই আশ্চর্য ব্যাপার দেখে সকলে তো চমকে গেল। বড় ভাই বলল, পঙ্কাবতী, তুমি কেমন করে এখানে এলে? তখন সে তার দাদাকে বাণিজ্যে যাবার পর যা যা ঘটেছিল সব কথা বলল।
সব শুনে তার দাদারা পঙ্কাবতীকে আর এক বাড়িতে লুকিয়ে রেখে তাদের নিজের বাড়িতে গেল। বাড়িতে ঢুকে তারা জিজ্ঞাসা করলো, পঙ্কাবতী কোথায়? ছয় বউ বলে উঠল, সে শ্বশুর বাড়ি গিয়েছে। অমনি পঙ্কাবতী শ্বশুরবাড়ির লোক পাঠানো হলো। লোক ফিরে এসে বলল, পঙ্কাবতী বিয়েতে গিয়েছিল বটে, কিন্তু 3-4 দিন পরে আবার চলে এসেছে। তখন সাত ভাই রেগে একবারে অগ্নিশর্মা। তারা বেশ বুঝলো এই ছয় রাক্ষসী তাদের একমাত্র বোনকে, আদরের বোনকে মেরে ফেলেছে। তখন ওই ছয় রাক্ষসীর উচিত সাজার ব্যবস্থা হলো। ছয়টি গর্ত করে নিচে কাটার ওপরে কাটা দিয়ে তারা ছয়জনকে পুঁতে ফেললো। তবে ভাইয়েরা জল গ্রহণ করলো। পঙ্কাবতী ছয় ভাইয়ের আবার বিয়ে হলো। নতুন বউয়েরা পঙ্কাবতীকে আপন বোনের মতোই ভালোবাসতে লাগলো। গল্প আজকে এখানে এইটুকুনি শেষ। বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানতে পারি, যার মধ্যে স্নেহ, দয়া, মায়া আছে সে হলো ভালো মানুষ, আর যার মধ্যে যত হিংসা তার মধ্যে তাকে রাক্ষসী বা রাক্ষস হিসাবে জগৎ সংসার চেনে। যেমন পঙ্কাবতীর প্রথম ছয় বৌদি, তার মনে এত হিংসা, ছোট্ট বোনটাকে এত হিংসা করতো, তাই তাকে রাক্ষসী বলা হয়েছে। ভাইগুলো তাকে রাক্ষসী বলেছে, তাই গল্পের নাম হয়েছে রাক্ষসী ও পঙ্কাবতী। তো তোমাদের কেমন লাগলো গল্পটা জানাবে।